নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সাতাশে চৈত্র দশই এপ্রিল বৃহস্পতিবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ দশই সাতাশে চৈত্র দশই এপ্রিল বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতাশে চৈত্র দশই এপ্রিল বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা ছাব্বিশ, সূর্যাস্ত পাঁচটা বাহান্ন, ত্রয়োদশী রাত্রির একটা দশ, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা একটা এগারো, বৃদ্ধিযোগ রাত্রি সাতটা তেতাল্লিশ, কৈলাবকরণ দিবা বারোটা উনতিরিশ গতে তৈতিলকরণ, রাত্রির একটা দশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে চন্দ্র আর কেতু। চন্দ্র অবস্থান করছে আজকে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর রাহু, রবি, বুধ, শুক্র, শনি একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ সাতাশে চৈত্র দশই এপ্রিল আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয়দের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মায়ের শরীর। আপনার মায়ের শরীর মোটেও ভালো যাবে না। মাকে নিয়ে আপনাকে যথেষ্ট দুশ্চিন্তায় থাকতেই হবে। সিংহ রাশি, আপনার নিজের মানসিক অস্থিরতাও আজকের দিনে বৃদ্ধি পাবে। এছাড়া আপনার নিজের শরীর স্বাস্থ্য সম্বন্ধেও যথেষ্ট ওয়াকিবহাল, যথেষ্ট দুশ্চিন্তায় থাকতে হবে। বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষভাবে গুরুত্ব দেওয়া দরকার। সিংহ রাশি সিংহ রাশি মানসিক অবসাদ, মানসিক কষ্ট দূর করার জন্যে আপনি অবশ্যই ধ্যান বা প্রাণায়াম করতেই পারেন। একাকী নিবিত্রে সময় কাটাতেই পারেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও সিংহ রাশি, আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight one nine nine, one eight one double nine, one eight one double nine, one eight one double nine. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক দিক দিয়ে যথেষ্ট চাপে থাকতেই হবে। এছাড়া আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো হলেও তৃতীয় কারোর কারণে পারিবারিক জীবনে কিছুটা ঝুট ঝামেলা অশান্তি হতেই পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সবচেয়ে শুভ সমাচার আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি নানা দিক থেকে উন্নতির জোয়ার অবশ্যই আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনাকে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে কিছুটা হলেও শত্রুতা আছে। সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। আর আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি, আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা চাপ বা কিছুটা অস্থিরতা থাকতেই পারে। এছাড়াও একাধিক শত্রুতার কারণে আপনার মানসিক আর্থিক কিছুটা ক্ষতির সম্ভাবনা হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সজাগ করেই দিলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ দশই এপ্রিল সাতাশে চৈত্র, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু খাবার অবশ্যই করবেন, আর ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।